চট্টগ্রাম কালুরঘাট ব্রিজে যে দুর্ঘটনাটা ঘটে, কক্সবাজার থেকে আসা যে ট্রেনটা রয়েছে, ঢাকার উদ্দেশ্য যে ট্রেনটা যায়, তো সেটাই কিন্তু দুর্ঘটনাটা ঘটেছে। তো এখানে কিন্তু মিনিমাম কক্সবাজার থেকে আসা যে ট্রেনটা রয়েছে এবং ব্রিজের উপরে কিছু গাড়ি উঠে যায়, সিএনজি, প্রাইভেট কার, টিকটিকি, আরও অনেক গাড়ি কিন্তু মোটরসাইকেল সহ। তো ট্রেন কিন্তু আসলে অলরেডি ওদিক থেকে আসতেছে কক্সবাজার থেকে। তো এখানে যে গাড়িগুলো উঠে যায়, আসলে তারা হয়তো জানে কি জানে না সেটা জানতেছি না, তবে ট্রেন কিছু ট্রেনের চাকার নিচে অলরেডি গাড়ি রয়েছে এবং কিছু ট্রেনের চাকার নিচে অনেক মানুষও রয়েছে। তবে এখানে অনেক নিহত হয়েছে, অনেক আবার আহত হয়েছে। মোটামুটি অনেক গাড়ি কিন্তু এখানে মানে সিএনজিগুলা আপনার যে ট্রেনের চাকার তলে কিন্তু অলরেডি রয়েছে। তো যাই হোক, ভিডিওটা কিন্তু আসলে করা যাচ্ছে না, ওখানে যাওয়া যাচ্ছে না, অনেক সেনাবাহিনী, পুলিশ এখানে ভরা, অনেক সাংবাদিকও কিন্তু রয়েছে। তো জাস্ট আপনাদের মাঝে মেসেজটা দেওয়া, কক্সবাজার থেকে আসা যে ট্রেনটা সেটাই।